আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের সবচেয়ে আনন্দের একটা দিন। আজকে আমার আমার জীবনের প্রথম, আমি এই প্রথম ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে যাচ্ছি ইউএস এর মতন দেশে, নিউ ইয়র্ক সিটিতে প্রথমেই। কিন্তু আমরা গাড়ি এগুলো রেডি করছি। আমাদের এখান থেকে দুইটা গাড়ি যাবে, আরো গাড়ি আছে জামাইকা, আমরা সব একসাথে অ্যাড হব। এই হচ্ছে আরেকটা গাড়ি। আর আমরা খেলার জন্য আজকে কি কি প্রস্তুত করছি, আমরা বিশাল এক পতাকা, আমার প্রিয় মাতৃভূমি, এ হচ্ছে ছোট একটা, আর এগুলো হচ্ছে আমাদের ব্যানার। এখানে টোটাল বারোটা ব্যানার আছে। আপনারা আমাদেরকে দেখতে পারবেন West two hundred fifty row ten, এক নম্বর সিট থেকে পঁচিশ নম্বর সিট হচ্ছে আমাদের। আপনাদের সাথে মাঠে দেখা হবে, দর্শক হবে, লাল সবুজের হিস্ট্রি হবে স্টেডিয়ামে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে।
আমি সাকিবের জার্সি।
সাকিব,
পানি নাই, ঘন্টা পানি লে।
আমাদের টোটাল হচ্ছে চোদ্দটা। এটা হচ্ছে সাকিবকে নিয়ে, সাকিব আরেকটা গো। বাংলাদেশ কি আজকে জিতবে? Let's go tiger! আমরা সবাই ready. Nassau County cricket stadium আমাদের বাসা থেকে তিরিশ মাইল দূরত্ব, তো এখানে যেতে আমাদের সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগবে। আর সেখানে স্টেডিয়ামের দর্শকের মানে সিট সংখ্যা হচ্ছে প্রায় তিরিশ হাজার সামথিং। বাংলাদেশি দর্শক ইনশাল্লাহ বিশ হাজার বেশি হবে। লাল সবুজের সাথে সবার সাথে দেখা হবে।
আমরা খেলা দেখতে যাব। খেলা শুরু হবে সকাল সাড়ে দশটায়, বাট আমরা সারা রাত ঘুমাই নাই, খুব এক্সাইটেড ছিলাম খেলা দেখতে যাওয়ার জন্য। বিশেষ করে সকালে এখানে কোনো ট্রাফিক থাকে না, যখন দুপুর আর সন্ধ্যা হয়ে আসে তখন অনেক ট্রাফিক থাকে।
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। তো আমরা গাড়ি পার্কিং করে চলে আসছি। আর এটা হচ্ছে আমাদের এই যে স্টেডিয়াম। গাড়ি পার্কিং করে এখানে আসতে পনেরো মিনিট সময় লাগছে, কারণ বাস দিয়ে দিছি স্টেডিয়াম থেকে, কিন্তু বাসে আসতে প্রায় তিরিশ মিনিট সময় লাগবে, কারণ অনেক মানুষ তো সেই কারণে। আর এই হচ্ছে আমাদের ব্যানারগুলো, ব্যানার এখানে। আর স্টেডিয়ামে আইসা দেখি চারোদিকে সব বাংলাদেশ বাংলাদেশ। সাউথ আফ্রিকা দেখি না, ইনশাল্লাহ সাউথ আফ্রিকা অনেক স্ট্রং একটা টিম, আমরা তাদের সাথে কন্টেস্ট করব, দেখা যাক কি হয় তারপর।
Enjoy. Bangladesh winning. Yes, inshallah. Bangladesh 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 Bangladesh. আমরা আজকে আফ্রিকাকে হারিয়ে দিব। তো দর্শক আসা শুরু, এখনো মানে শেষ হবো তো দূরের কথা, অর্ধেকও আসেনি, মাত্র শুরু। স্টেডিয়ামে এর আগে কয় হাজার ঢুকছে আল্লাহ মাহমুদের ভালো জানে। এই যে আমাদের গ্রাউন্ড দেখছেন, আফ্রিকার একটা মানুষও দেখলাম না। আমাদের টিকিট স্ক্যান করা হয়ে গেছে, এ হচ্ছে আমাদের এন্ট্রি, এখান দিয়ে আমরা ঢুকবো। চারোদিকে লাল সবুজ, চারোদিকে হচ্ছে লাল সবুজ। Go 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 guys go.
Bangladesh Bangladesh জিতবে এবার, বাংলাদেশ বাংলাদেশ খেলা হবে, খেলা হবে, আজকে খেলা হবে, সাউথ আফ্রিকার সাথে খেলা হবে।
এটা হচ্ছে আমাদের টু ফিফটি ওয়েস্ট, আর এটার নাম্বার হচ্ছে রটেন। বাংলাদেশ বাংলাদেশ।
আসলে স্টেডিয়ামে ঢোকার পর আমি খুব এক্সাইটেড ছিলাম, আর আমি এখানে জানিও না এভাবে যে জোরে জোরে চিল্লানো নিষেধ। সিকিউরিটি আমার দিকে কীভাবে যেন তাকাইছিল, আমি ভয় পেয়ে গেছি। আর নিউ ইয়র্কের নিয়মকানুন কিন্তু অনেক কড়া, এখানে ল যেটা বলবো সেটাই, আপনি উলট পালট কিচ্ছু করতে পারবেন না। আমরা যখন মাঠে আসছি, আসার পর দেখে পুরো অবাক হয়ে গেছি, এত সুন্দর। আর কিছুক্ষণ পরই টস হবে। আমরা সবাই আশা করছিলাম বাংলাদেশ যেন ফিল্ড নেয়।
South Africa জিতছে রে।
আমরা যখন স্টেডিয়ামে ঢুকছি, আসার পরে দেখি অল্প অল্প কিছু মানুষ আসতেছিল। আর এখানে আসার পর শুনছি এখানে নাকি পঁয়ত্রিশ হাজার সিট ছিল। অনলাইনে টিকিট এরকম ভাবে বিক্রি হয়েছে, মনে হয় অনলাইনে আর কোনো টিকিটই ছিল না।
Yes, we made one changes. Soumya Sarkar not playing. Zakir Ali Anik came into the side. Then support us. Feels very good.
Now you won a thriller in Dallas. What did that do for the change room?
Yeah, it's, it's a very important match for us. We all won and we end up we winning the match.
So প্রতিদিন খেলা যদি সাড়ে দশটা বাজে শুরু হয়, দশটার দিকে আপনার টস, তারপরেই জাতীয় সঙ্গীত শুরু হয়। আর আমাদের দেশের ফ্ল্যাগটা ছিল আমাদের সাইডেই।
আমি তোমায় ভালোবাসি, তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফাগুনে তোর আমের বনে লাগে হরি হায় হায় রে ফাগুনে তোর আমের বনে লাগে পাগল করে, প্রাণে তোর ভরা কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি মায়া কি যেন কি মায়া গো, আঁচল বিছায়াছ পথের ফুলে নদীর কূলে কূলে, ফাগুন টানে আমার প্রাণে লাগে সুধার মতো, তোমায় হায় হায় রে মুখের বাণী আমার প্রাণে লাগে সুধার মতো। নয়ন খানি মলিন হয়ে নাই নয়ন, আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি।
প্রথমে আইসা দেখি কোনো মানুষ নাই, এখন স্টেডিয়ামে চারোদিকে তাকায় দেখি সবুজ আর সবুজ, পুরো ত্রিশ হাজার প্লাস দর্শক হয়ে গেছে এখানে। বিশেষ করে নিউ ইয়র্ক সিটিতে বাংলাদেশিদের অনেক বসবাস, আর মনে হইতাছে বাংলাদেশ টিম নিজ হোম গ্রাউন্ডে খেলতেছে, মনে হইতাছে কি মিরপুর স্টেডিয়ামে। এখানে যত মানুষ দেখতেছেন সবাই কিন্তু কর্মজীবী, সবাই কাজ বন্ধ দিয়ে খেলা দেখতে চলে আসছে। আর এক একটা টিকিট তো অনেক আকাশ আর পাতালের মূল্য দাম, কাজও মাইর টাকাও মাইর, সব যাই হোক আনন্দ এটা কোটি টাকা দিলেও পাওয়া যায় না। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে, আমেরিকার অন্য অন্য স্টেট থেকে, ইতালি, ফ্রান্স, লন্ডন, আরও দূর দূরান্ত থেকে লোক আসছে। আমি আমার জীবনে কিন্তু ওয়ার্ল্ড কাপ কোনো খেলা দেখিনি, এই আমার জীবনের প্রথম। তারপরও বাসার সামনে খেলা, এটা তো আর মিস করা যায় না কখনই। গতকালকে কিন্তু এই মাঠে খেলা হয়েছিল ইন্ডিয়া পাকিস্তান। এই মাঠটা পুরা বোলিং ক্রিজ, এখানে একশো তিরিশ চল্লিশ রান করলে খেলা হাড্ডাহাড্ডি লড়াই। আফ্রিকা কিন্তু অনেক তাড়াতাড়ি উইকেট পতন।
আরেকবার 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 আরেকবার, এ that's good. So game পুরো টান টান উত্তেজনা ম্যাচ। আর আমাদের লাগে ছাব্বিশ বল আঠাইশ রান। পুরো স্টেডিয়ামে কত মানুষ, মেবি টোয়েন্টি থাউজেন্ড প্লাস হবে, সব হচ্ছে বাংলাদেশি। আর আফ্রিকার যেই আফ্রিকার যেই ফ্যানগুলো আছে ওরা হচ্ছে হোয়াইট জায়গায়, এখানে ওরা হাতে গোনা কত চল্লিশ পঞ্চাশ জন হবে। আর পুরো স্টেডিয়াম হচ্ছে লাল সবুজ, পুরো লাল সবুজ। আর এখানে দেখেন এই যে score twenty six ball twenty eight runs.
এটা হচ্ছে নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম। তো এখন বোলিং করতেছে বার্টম্যান, আর আমাদের স্ট্রাইকে হচ্ছে তৌহিদ হৃদয়, অপরদিকে Mahmudullah Riyad, silent killer. Good job, good job, সাব্বাস। এ হচ্ছে Nassau county cricket stadium. So আমাদের একটা বাই ফোর হয়েছে, দেখছেন, একটা এলবিডব্লিউ আউট দিয়েছে, বাই ফোর, ফোরটা কিন্তু আমাদের দেয় নাই। এই যে চুরি করলো, চারটা রান এখন নিচে
ক্রিজ কমপ্লিট হয় নাই তো,
চুরি করছে, চুরি। মাহমুদুল্লাহ স্ট্রাইক, ধর এটা কি আউট হয়েছে নাকি? না, আউট দিয়ে দিছে,
আম্পায়ার যতগুলা কল দিল সবগুলা বাজে। একটা লেগ বাই ফোর হয়েছে, ওইটা আউট দিয়ে দিছে মাহমুদুল্লাহ।
আউট দিয়ে দিল।
তারপর মাহমুদুল্লাহ রিভিউ নিল, রিভিউ নেওয়ার পর ওটা কোনো রানই হলো না, জিরো। মানে আম্পায়ার পুরা সাউথ আফ্রিকার সাপোর্ট দিতেছে। আমি জানি না আসলে আমাদের বাঙালিদের সাথে ওরা কেন এরকম করে। যে কোনো দলের সাথেই খেলে আম্পায়ার আমাদের সাথে দুই নম্বরই করে। আজকে এটা যদি বাংলাদেশ হইতো আম্পায়ারের কি অবস্থা হইতো আল্লাহ মাহবুদে ভালো জানে।
এই যে মিলারে লেগ সাইডে দাঁড়ায় আছে, মিলারে কেশব মহারাজ বোলিং, আমাদের মাহমুদুল্লাহ ভাই batting. Wide wide wide. So এখন মাত্র আমাদের চার বল বাকি আছে। মাঠে আছে জাকির আলী অনিক আর আছে মাহমুদুল্লাহ রিয়াদ। চার বলে সাত রান। দেখা যাক আমাদের দর্শকদের কি অফার দিতে পারে টিম টাইগার।
আমাদের খেলাটা পুরো জেতা গেম ছিল। সাকিব নামলো, সাকিব খোঁচায় খোঁচায় আউট হয়ে গেল। কি খেলে সাকিব জানি না। তারপরে নামলো জাকির আলী অনিক, ও আউট হয়ে গেল। মানে একটা বল শট করতে পারে না। আর স্টেডিয়ামে যখন গেলাম দেখলাম চারো পাশে গ্যাপ আর গ্যাপ। আর আমাদের দেশের প্লেয়ারগুলো কি খেলে, ওরা শট করতে পারে না, ব্যাটে বলই লাগাইতে পারে না। শান্ত, লিটন, সাকিব, আম্পায়ারগুলো এত ক্রেজি, পায়ে বল লাগছে বাহিরে, মানে স্টাম্পের আশেপাশেও বল নেই, তারপর আউট দিয়ে দেয়। মানে বল পেটে লাগলে আউট, বল পেটে লাগলে আউট, মানে পুরোপুরি আফ্রিকার সাপোর্ট দিতেছে ওরা।
Middle stump or leg out, middle অফসাইডে তো ball, offside, offside, easy offside, offside, not out, not out, pitching outside stump, outside, outside, yes. দুই বলে ছয় রান লাগে।
বিশেষ করে একটা কথা বলবো, আমাদের বাংলাদেশ টিম খুবই ভালো খেলছে, বাট আম্পায়ার পুরোপুরি আফ্রিকার সাপোর্ট করছে। একটা লেগ বাই হইছে, দুইটা হোয়াইট হইছে, ওরা দেয় নাই। কেন দেয় নাই আল্লাহ মাবুদে ভালো জানে। যাই হোক, বাংলাদেশ টিম খুবই ভালো খেলছে। আমাদের আর দুইটা খেলা আছে, নেদারল্যান্ড আর হচ্ছে নেপালের সাথে। আমরা দুইটা যদি জিতে যাই আমরা কোয়ালিফাই করতে পারবো, সুপার এইটে উঠতে পারবো। বাংলাদেশ বাংলাদেশ টিম অসংখ্য ভালো খেলছে।
বাংলাদেশ একশো তেরো রান তারা জিততে পারলো না। তারা একটা ইতিহাস গড়তে চাইছিল নিউ ইয়র্ক সিটিতে, তারপর ইতিহাস গড়তে পারলো না। এখানে প্রায় তিরিশ হাজার প্লাস দর্শক ছিল। তো বাংলাদেশ আজকে ইরান যে ইয়া করতে চেস করতে পারলো না, এটা নিয়ে কিছু বলেন আপনি।
এটা নিয়ে বলার আমি বাংলাদেশের ম্যাচ হারার মেন মূল কারণ দিব সাকিব আল হাসান রে, ঠিক আছে? আমি মানি সাকিব আল হাসান একজন অভিজ্ঞ প্লেয়ার, বিশ্বসেরা অলরাউন্ডার, এর মতন অলরাউন্ডার আরও দুই যুগে তিন যুগে আসবে কিনা এর কোনো সন্দেহ আছে, তার অবদানের কোনো শেষ নাই। বাট এক্সপিরিয়েন্সড প্লেয়ার হিসেবে সে তার পারফরমেন্স তো বুঝে, তার অ্যাবিলিটি কতটুকু আছে এখন, রাইট? এখন সে তার অ্যাবিলিটি বুঝা তারপরও বিশ্বকাপের মতন এরকম একটা এনভায়রনমেন্টে আইসা এই পারফরমেন্স নিয়ে আসাটা কোনোভাবেই উচিত হয় নাই। তার জায়গায় চাইলে মিরাজরে চান্স দিতে পারতো, মিরাজ আইসা অ্যাটলিস্ট একটা উইকেট নিতে পারতো, বিশটা রান নিতে পারতো, সাকিব তো তাও পারে নাই। আমার মতে সাকিবের এখন যে সময়টা আসছে কোনো মতেই এই সময়ে এই এরকম একটা ইভেন্টে আসা উচিত হয় নাই, ওর উচিত ছিল অপশন নেওয়া।
আচ্ছা, আপনাকে thank you.
ওকে।
আপনার কাছ থেকে কিছু শুনতে চাই বাংলাদেশ টিম সম্পর্কে, মানে ওদের সমস্যাটা কোথায়?
কি
একশো তেরো রান তারা চেস করতে পারলো না, বোলিং তো খুব ভালো করছে।
শরীর অসুস্থ নিয়ে অনেক আশা করে কষ্ট করে মনে করেন খেলা দেখতে আসছি যে বাংলাদেশ হার জিত আছেই অনেক। <clears throat> আমরা চাইছি, সবাই আশা করছিলাম যে বাংলাদেশে জিতবো, আমেরিকা মাটিতে একটা রেকর্ড করব, কিন্তু দুঃখজনক সেটা আর হলো না। এর জন্য একমাত্র দায়ী দেবো আমি সাকিবুল হাসানকে। আমার আমার মতো ওকে বয়কট করা উচিত এবং বাংলাদেশের কোচ তুরাসিন ওকেও বয়কট করা উচিত।
ভাই, আমরা অনেক দূর থেকে এখানে খেলা দেখতে আসছি, প্রায় দর্শক ছিল তিরিশ হাজারের বেশি।
তা তো ছিলই ভাইয়া,
এখানে বোলিং অনেক ভালো করছে ওরা, বোলিংয়ের কোনো দোষ নাই, ফিল্ডিংও অনেক ভালো করছে, বাট বাংলাদেশের সমস্যাটা কোথায়?
কোনো ফিল্ডিংও ভালো করছে ভাইয়া। আমরা তো অনেক দিন ধরে খেলা দেখি, আমাদের কাছে মনে হয় সিনিয়র প্লেয়ারদের আরেকটু রেসপন্সিবল হওয়া উচিত। যেমন সাকিবের কথাই বলি, সাকিবের অনেক করছে দেশের জন্য, আমরা অ্যাপ্রিসিয়েট করি, সে অনেক বড় লিডার আমাদের, বাট তার উচিত এখন ক্রিকেট থেকে সরে যাওয়া। সে এখন আর পারতেছে না, তার উচিত সরে যাওয়া আমার কাছে মনে হয়। কারণ সে যেভাবে আসলো, মনে হলো রোদের মধ্যে তার খেলতে কষ্ট হইতেছে, একটা উল্টাপাল্টা শট খেললো, বের হয়ে গেল। That's not the way of playing. But enjoy করছি, ভালো খেলছে বাংলাদেশ, মানে এক্সপেক্টেড চেয়ে ভালো খেলছে।
Thank you আপনাকে। সো আমরা এখন খেলা দেখে সবাই এখানে আসছি, খেলা অনেক এনজয়, অনেক আনন্দ করছি। হয়তো আমার কথা বুঝে আপনি বুঝতে পারতেছেন আপনারা আমার গলা ভেঙে গেছে। শুধু আমি না, এই মাঠে তিরিশ হাজার দর্শক ছিল, তাদের সবার সেম আমার মতনই অবস্থা।
এত রোদে পুড়ে আমরা এত কষ্ট করে এখানে আসলাম, আমরা সবাই প্রবাসী, আমরা সবাই প্রবাসী, তাদেরকে আমরা এত সাপোর্ট করলাম, তারপরেও তারা আমাদেরকে কোনো কিছু উপহার দিতে পারলো না। আমি একটা জিনিস আপনাদের সবাইকে বলবো, আপনারা বাংলাদেশে যারা থাকেন আপনারা সবাই একটু আন্দোলন করেন বাংলাদেশ টিমটাকে। বাংলাদেশ টিম খুব ভালো, বাট কিছু কিছু ষড়যন্ত্রের কারণে তারা আগাইতে পারতেছে না। কেন? এখানে মেহেদী মিরাজ, তামিম ইকবাল খান, ইমরুল কায়েস, সাইফুদ্দিন, তাদের মতন অলরাউন্ডার এবং বিশ্বসেরা অলরাউন্ডার, বিশ্বসেরা ব্যাটসম্যান, ওপেনিং ব্যাটসম্যান, তাদেরকে রাইখা তারা ওয়ার্ল্ড কাপ ইভেন্টে আসছে। এটা কি, এটা কত বড় একটা মঞ্চ, এটা চিন্তা করছেন? পিছনে যে পার্কিং লটটা দেখতেছেন, এখানে প্রায় টেন থাউজেন্ড প্লাস কার হবে। এক একটা গাড়িতে প্রায় দশ থেকে পনেরো জন মানুষ আসছে এই খেলা দেখার জন্য। আমাদেরকে কিছু উপহার দিতে পারলো না বাংলাদেশ টিম, দুঃখজনকভাবে। আর বলবো সাকিব আল হাসান, সে অনেক সিনিয়র একটা প্লেয়ার, তার এখন উচিত ক্রিকেট থেকে সরে দাঁড় সরে দাঁড়ানো। সে এখন রাজনীতির ভিতরে ঢুকে গেছে। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশরাফুল ইসলাম নিউ ইয়র্ক থেকে বলছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।